দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা জনাব মোহাম্মদ রাশেদ খানের আগমনে হাজারো মানুষের ঢল নেমেছে।
শুভেচ্ছার স্বাগত রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত রাশেদ খানের আগমন।
ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলায় রাশেদ খানকে দেখার জন্য হাজারো মানুষের ঢল নামে। প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিশাল এক জনসভা অনুষ্ঠিত হয়। রাশেদ খানের আগমন শুভেচ্ছা স্বাগতম এই স্লোগান বলতে বলতে থাকেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দায়িত্বে থাকা নেতাকর্মীরা ফুল দিয়ে তাকে বরণ করে নেন। প্রিয়নাথ স্কুলের ভিতরে প্রবেশ করার পর হাজারো হাজার মানুষের তাকে সালাম ও অভিনন্দন জানান।
দুই আসনের পক্ষ থেকে, সদরের পক্ষ থেকে, হরিণাকুণ্ডুর পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, রাশেদ ভাইয়ের আগমন। রাশেদ ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, এলাকাবাসীর উন্নয়ন, রাশেদ ভাইয়ের উন্নয়ন, রাশেদ ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, রাশেদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাশেদ ভাইয়ের ভয় নাই, রাশেদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাশেদ খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, রাশেদ ভাইয়ের আগমন। দুই আসনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হরিণাকুণ্ডুর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সদরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পৌরসভার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। দুই আসনের পক্ষ থেকে, হরিণাকুণ্ডুর পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে
গাড়ি বহরের পাশ থেকে সবাই সরে যাবেন, সবাইকে ফাঁকা হওয়ার জন্য অনুরোধ করা হলো।
নাই,
গাড়ির সামনে থেকে সবাই সরে যান, দয়া করে গাড়ির সামনে থেকে সরে যান, রাস্তা ক্লিয়ার করেন।
এলাকাবাসীর উন্নয়ন, রাশেদ ভাইয়ের দুই নয়ন।
সামনে থেকে একটু সাইড দিবেন ভাই, রাস্তা ক্লিয়ার করবেন, রাস্তা ক্লিয়ার করবেন, সামনে থেকে রাস্তা ক্লিয়ার করবেন।
শুভেচ্ছা স্বাগতম। রাশেদ খানের আগমন শুভেচ্ছা স্বাগতম। যারা পাশে ঘোরাফেরা করছেন দ্রুত চেয়ারগুলো ফাঁকা করে ফেলেন, সবাই চেয়ারে বসে যান প্লিজ, সবাই চেয়ারে বসে যান। কেউ এলোমেলো ঘোরাফেরা করবেন না, সবাই চেয়ারে বসে যাবেন প্লিজ। রাশেদ খানের আগমন, শুভেচ্ছা স্বাগত। রাশেদ ভাইয়ের আগমন, হরিণাকুণ্ডুবাসীর পক্ষ থেকে, হরিণাকুণ্ডুবাসীর পক্ষ থেকে, গণ অধিকারের পক্ষ থেকে, ছাত্র অধিকারের পক্ষ থেকে রাশেদ খানের আগমন, শুভেচ্ছা স্বাগত। রাশেদ খানের আগমন।